মেকআপ করলে স্কিন কেয়ারটা কত বেশি জরুরি তা যারা মেকআপ করে তারাই ভালো জানে। তো hello everyone, this is Fahima Eshita. তো আজকে আমি ফার্স্টে ক্লিনজিং অয়েল নিয়ে নিচ্ছি স্কিন ক্যাফের। তো সেটা দিয়ে আমি ফার্স্টে ভালো করে আমার স্কিনে ইয়া মেকআপগুলো তুলে নিচ্ছি। এত সহজে মেকআপ উঠে যায় এই অয়েলটা দিয়ে, তা আসলে অকল্পনীয়। ডাবল ক্লিনজিং করার জন্য ক্লিনজিং অয়েলটা যে বেস্ট, যারা যারা মেকআপ সম্পর্কে আইডিয়া আছে তাদের সহ তাদের কাছে এটা একটা হ্যাভেন মনে হয় আসলে। তো ভালো করে আমি স্কিনটাকে ক্লিন করে নেওয়ার পরে তারপরে আমি দিচ্ছি একটা আড়ংয়ের অর্ডিনারি একটা স্যান্ডাল ফেস প্যাক ইউজ করছি। এটা আসলে স্কিন ক্লিন করতে সাহায্য করে। কয়েক রকমের ধাপ স্টেপ পার না হলে স্কিন স্কিনের ডাবল ক্লিনজিংটা ভালোভাবে হয় না। এরপর আমি স্কিন ক্যাফেরই আরেকটা প্যাক ইউজ করে নিলাম, সেটা ধুয়েও নিলাম, দশ মিনিট রেখে তারপরে ধুয়ে নিয়েছি। এরপরে স্কিন ক্যাফেরই একটা আমি সুদিং জেলটা ইউজ করে নিয়েছি। এরপরে হচ্ছে যে এলফের এক্সপ্লয়েট ইউজ করেছি। আমি ভুলে মনে হয় ক্লিপটা অ্যাড করে ফেলছি অর্ডিনারি সিরামে। এরপর আমি আমার লেন্স খুলে আমি অর্ডিনারি সিরামটা, সিরাম বলতে হচ্ছে টোনারটা ইউজ করছি, ও টোনারের পরে সিরাম ইউজ করছি, নায়াসিনামাইড সিরাম। এরপর ময়শ্চারাইজার দিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে লাস্ট স্টেপ। ময়শ্চারাইজার দিয়ে আপনারা ঘুমাই যাবেন। কেয়ার করে আপনারা আপনাদের বেস্ট সলিউশনটা পাবেন আশা করি। আল্লাহ হাফেজ।